উড়িষ্যার মানুষ প্রভু জগন্নাথ দেবকে জীবিত পরম ব্রহ্মা মনে করেন এবং তাকে নিয়মিত রূপে ভোজন করান এবং ঘুম পাড়ান, খেলা করান, বস্ত্র বদলান ও নগর ভ্রমণের জন্য নিয়ে যান। কিন্তু বন্ধুরা, এখন যদি আমি বলি ভগবান জগন্নাথদেব অসুস্থ হয়ে গেছেন এবং আপনি আর তার দর্শন করতে পারবেন না, তাহলে কি আপনি বিশ্বাস করবেন আমার কথা? কিন্তু এই কথাটি একদম সত্য। ডাক্তার আসেন তার চিকিৎসা করতে। এর পেছনে কি রহস্য রয়েছে তা জেনে নেব আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক ঘটনাই ঘটে যেগুলি কেননা বা কিভাবে হলো তার ব্যাখ্যা আমরা খুঁজে পাই না। এমন কত মান্যতা রয়েছে যেগুলো বছরের পর বছর ধরে চলে আসছে, আমরা তার কারণ না জেনে সেগুলো দিনের পর দিন অনুসরণ করে আসছি। আবার কিছু মন্দির এখনও রয়েছে, সেই সব মন্দির এই সব রহস্যর কেন্দ্রবিন্দু। এমনি সব মন্দিরের মধ্যে একটি হলো জগন্নাথ মন্দির, যেখানে প্রত্যেক বছর রথযাত্রার আয়োজন করা হয় এবং লক্ষ লক্ষ ভক্ত এই রথযাত্রার অংশ নেন। এমন বলা হয় যে রথযাত্রার শুরুর ঠিক 15 দিন আগেই ভগবান জগন্নাথদেব অসুস্থ হয়ে পড়েন এবং একান্ত বাসে চলে যান। আর যে কক্ষে জগন্নাথ তার ভ্রাতা বলভদ্র আর বোন সুভদ্রার সঙ্গে থাকেন, সেই কক্ষের দরজা বন্ধ করে দেয়া হয়। মান্যতা রয়েছে যাত্রা আরম্ভ হওয়ার 15 দিন আগে ভগবান জগন্নাথদেব অসুস্থ হয়ে যায় এবং তিনি একান্ত বাসে চলে যান আর ভক্তদের ওই সময় দর্শন দেন না। এই সম্পূর্ণ সময় মাত্র মুখ্য পূজারীরা তার সামনে যেতে পারেন এবং তারাই ভগবানের শৃঙ্গার করেন এবং ভোগও তারাই দেন। এই সময় ভগবানকে ওষুধ দেওয়ার সাথে সাথে তার আরাম ও দেখাশোনাও করা হয়। এই সময় তাকে যে ভোজন দেয়া হয় তার ভেতরে জড়িবুটি ও ঔষধ মেশানো থাকে। সম্পূর্ণভাবে অসুস্থ হওয়ার পরেই ভগবান যাত্রার জন্য প্রস্তুত হয়ে যান এবং তিনি মন্দির থেকে বাইরে বের হন। মান্যতা আছে আষাঢ় মাসে যে সময় খুব গরম পড়ে তখন জ্যেষ্ঠ পূর্ণিমার দিন ভগবান গর্ভগৃহ হতে বাইরে বেরিয়ে 108টি ঘড়া ঠান্ডা জলে স্নান করেন। এই সময় তাকে বাইরের প্রাঙ্গণে আনা হয় এবং তারপর শুরু হয় মহাস্নান। এই উৎসবটি জগন্নাথ দেবের মহাস্নান উৎসবও বলা হয় এবং এই সময় প্রচুর ভক্ত আসেন মন্দিরে।
এই কারণেই জ্যেষ্ঠ পূর্ণিমার পর 15 দিনের জন্য মুখ্য মন্দিরকে দর্শনের জন্য বন্ধ করে দেওয়া হয়, কারণ ঠান্ডা জলে স্নান করার পর ভগবান অসুস্থ হয়ে পড়েন। এখানে যদি বিজ্ঞানের লজিক খোঁজা হয় তাহলে পুরীতে এই সময় প্রচণ্ড গরম পড়ে, গ্রীষ্মতে লু বয়। ভক্তদের যেন কোনো অসুবিধা না হয় তার জন্য মুখ্য মন্দিরের কিছুদিনের জন্য বন্ধ করে রাখা হয়। এই স্নান যাত্রার দিন ভগবান জগন্নাথদেব সারা দিন রোদে দাঁড়িয়ে থাকেন এবং ঠান্ডা জলে স্নান করেন। এর জন্য মনে করা হয় ঠান্ডার পর গরম, তার জন্য তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর তার শুশ্রূষা করার জন্য তাকে একটি ঘরে রাখা হয়। সেখানে ভোজনের পাশাপাশি তাকে ঔষধ দেওয়া হয় এবং তাকে একজন রুগীর মতন তার চিকিৎসা করা হয়। বন্ধুরা, একটি অন্য কথা অনুযায়ী উড়িষ্যার অন্য প্রান্তে ভগবান জগন্নাথ দেবের এক ভক্ত মাধব দাস বাস করত। তিনি একাই তার বাড়িতে থাকতেন এবং নিয়মিত ভগবান জগন্নাথ দেবকে ভোজন করাতেন এবং সেবার কোনো ত্রুটি রাখতেন না। তিনি একাই বাড়িতে থাকতেন এবং সাংসারিক জীবনের প্রতি তার কোনো মোহ ছিল না। মানুষের সাথে ও কম কথা বলতেন। একদিন হঠাৎ করেই মাধব দাসের শরীর খারাপ হয়ে যায়। তার শরীর দুর্বল হয়ে যায়, উঠতে বসতে তার সমস্যা হচ্ছিল। মাধব দাস নিজের কাজ নিজেই করতেন, তার কাজ করে দেওয়ার মতন কেউ ছিল না। দেখতে দেখতে তার শরীর আরও খারাপ হয়ে যায়। ভক্তের এই কষ্ট জগন্নাথদেব সহ্য করতে পারছিলেন না। তখন তিনি স্বয়ং মাধব দাসের সেবা করতে তার ঘরে আসেন। মাধব দাসের কাপড় জগন্নাথদেব পরিষ্কার করতেন এবং তাকে স্নানও করাতেন, তার সম্পূর্ণ সেবা করতেন। যখন মাধব দাস সুস্থ হলেন এবং জ্ঞান ফিরলেন, তখন তিনি ভগবান জগন্নাথ দেবকে দেখে বলে উঠলেন যে আপনি তখনই বুঝলেন যে আর এতে আমার প্রভু। তখন মাধব দাস প্রভুকে জিজ্ঞাসা করলেন, আপনি তো ত্রিভুবনের মালিক, তাহলে আমার মতন এক গরিবকে কেন এত সেবা করছেন? আপনি চাইলে তো আমার রোগ থেকে মুক্ত করে দিতে পারতেন। রোগ দূর করে দিলে তো আপনাকে এত কিছু করতে হতো না। তখন ভগবান জগন্নাথ বললেন, মাধব, আমি ভক্তের কষ্ট দেখতে পারি না, এই কারণেই আমি তোমার সেবা করলাম। যা আরম্ভ হয় তা তো তোমাকে ভোগ করতেই হবে। তুমি যদি সেটি এই জন্মে ভোগ না করো তাহলে কোনো না কোনো জন্মে তোমার সেটি ভোগ করতেই হবে, যার জন্য তোমাকে আবার জন্ম নিতে হবে। আর আমি চাই না যে আমার কোনো ভক্তকে আবার জন্ম নিতে হোক, এই কারণেই আমি তোমার সেবা করেছি, কিন্তু তারপরেও তুমি যদি বলো তাহলে ভক্তের কথা তো আমি ফেলতে পারি না। তাই এখন তোমার শরীর 15 দিনের রোগ আরও রয়েছে, তুমি চাইলে তোমার এই 15 দিনের রোগ আমাকে দিতে পারো। আর এইভাবেই 15 দিনের রোগ ভগবান জগন্নাথদেব মাধব দাসের কাছ থেকে নিয়ে যান। তখন থেকে আজ পর্যন্ত ভগবান জগন্নাথদেব 15 দিন পর্যন্ত অসুস্থ থাকেন। আর এই কারণেই প্রভু কক্ষের দরজা 15 দিন পর্যন্ত বন্ধ থাকে। এই সময় ভগবান জগন্নাথ দেবকে ফলের রস, ডালিয়ার ভোগ এবং ওষুধ দেওয়া হয়। শাস্ত্র অনুযায়ী ভগবান জগন্নাথ দেবের অসুস্থ হওয়াকে তার একটি লীলার অঙ্গ মনে করা হয়। আর যখন প্রভু জগন্নাথ দেবের সম্পূর্ণ রূপ সুস্থ হয়ে যান, তখন তিনি তার ভক্তদের দেখার জন্য রথের উপরে বসে ভ্রমণ করেন। বন্ধুরা, জগন্নাথ দেবের এমন অনেক রহস্য রয়েছে যা বলে শেষ করা যায় না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।